গাইস, আমাদের ফ্রি ফায়ার অ্যাডভান্স সার্ভার চলে এসেছে। ইয়েস, ওবি ফোরটি নাইন এর অ্যাডভান্স সার্ভার এখন আমাদের হাতে। আমরা খুঁজে পেয়েছি ফ্রি ফায়ার গেমের নতুন ম্যাপ সোলার। ম্যাপের কারণে হয়তো বা বারো ম্যাপ এবার হারাতে চলেছে। এখন এই মুহূর্তে আমি যদি তোমাদেরকে বলি নতুন ম্যাপে নামার আগে তুমি চাইলে হাইড হয়ে যেতে পারবে, তাহলে কি তোমরা আমার কথা বিশ্বাস করবে? দেখতে পারতো আমি নামতেছি না, আমার সাথে সাথে কিন্তু আমি হাইড হয়ে গেছি। আমি চাইলে এই হাইড থেকে কিন্তু আবার বের হয়ে যেতে পারবো। দেখতে পারতো আমি সামনের দিকে দৌড়ে যেতেছি, আমার ক্যারেক্টার দেখাইতেছে না। You can see that আবার আমি চলে আসলাম। ফোরটি নাইন আপডেটে top ten upcoming big changes সম্পর্কে জানতে পারবে। Changes number ten. Okay, number ten যে পরিবর্তনটা আসছে আমাদের ফ্রি ফায়ার গেমের কাস্টম। আপডেট আসার আগে অনেক কিন্তু লিক বের হয়ে গেছিল। ফায়ার গেম থেকে সব ধরনের কাস্টম কার্ড রিমুভ করবে এবং গেমও এটাকে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিল। গ্যারেনা কথা অনুযায়ী গেম থেকে গ্যারেনা কাস্টম কার্ড রিমুভ করে দিয়েছে। এখান থেকে কাস্টম তোমরা একদম ফ্রিতে খুলতে পারবে। গেমে নতুন করে এমন একটি কাস্টম কার্ড এসেছে যেটার ফিচার দেখলে তোমাদের তোমরা অবাক হতে বাধ্য। কাস্টম কার্ড ফ্রিতে দিলেও তেমন কোনো পরিবর্তন আনে নাই। নতুন কার্ডে এমন কিছু ফিচার অ্যাড করেছে যা সবাইকে এই কার্ড কিনতে বাধ্য করবে। নতুন কার্ডের ফিচার হিসেবে তোমরা পাবে ইন গেম ভয়েস। এখানে তুমি ইন গেম ভয়েস যদি অল করে দাও, ম্যাচের মধ্যে তোমরা সবাই কথা বলতে পারবে। ফ্রি ফায়ার গেমে কিন্তু এর আগে এরকম সিস্টেম ছিল না। নতুন যে প্রিমিয়াম কাস্টমটা অ্যাড করা হবে তুমি ইন গেম ভয়েস অল করতে পারবে অথবা চাইলে টিম করেও রাখতে পারবে। মানে হচ্ছে এখন অন্য সব ব্যাটল রয়্যাল গেমের মতো রুমের মধ্যে গিয়ে একটা ম্যাচের মধ্যে সবাই একসাথে কথা বলতে পারবে। ফিচারটাকে এখনো পর্যন্ত আমি প্র্যাকটিক্যালি ট্রাই করি নাই, কত মিটার দূর পর্যন্ত ভয়েস আসে যায়। তো এটা হচ্ছে সেই premium custom card. Custom card খুলতে কোনো রকম কুলডাউন টাইম থাকবে না এবং ফ্রি ফায়ার গেমে যত ম্যাচ আছে প্রিমিয়াম কাস্টমের সব ম্যাচ ইনক্লুডেড থাকবে। তুমি যখন কাস্টম খুলবা প্রিমিয়ামটা, তখন তোমাদের লিডার বোর্ডে প্রথম দেখা। এখন চাইলে তোমরা যে কোনো রুম আইডি স্ক্যান করতে পারবা। এই অপশনটা হচ্ছে যে ইনভাইট অপশনে যে তাহলে এরকম একটা স্ক্যানার অ্যাড হয়ে যাবে। এবং এই কাস্টমের মধ্যে আরেকটা সিস্টেম হচ্ছে যে তুমি একটা স্ক্যানার অপশন পেয়ে যাবে। স্ক্যানার অপশনে চাপ দাও তাহলে ক্যামেরা পারমিশন চাবে। ফ্রি ফায়ার থেকে অলরেডি ক্যামেরা ওপেন হয়ে গেছে, জাস্ট শুধুমাত্র স্ক্যানার দিয়ে স্ক্যানার দিলে কিন্তু আমাদের রুমে চলে যাবো সাথে সাথে। এটা কিন্তু ফ্রি ফায়ার গেমের সম্পূর্ণ একটা নতুন feature. Changes number nine. Number nine আছে আমাদের ফ্রি ফায়ার গেমের ওয়েটিং লবি। যদিও Garena Free Fire waiting lobby আমাদের তেমন বেশি পরিবর্তন করে না, এবারে ওয়েটিং লবিটা মনে হচ্ছে যে হালকা একটু বড় করছে, ওটা বোঝার উপায় নাই। পাওয়ারফুল সবকিছু রিমুভ করে দিয়ে হালকা একটু সাইজ সম্ভবত বড় করছে এবং একটা নতুন ফিচার অ্যাড করছে। যখন ওয়েটিং লবিতে আসবা এবার মধ্যে ছোট্ট একটা অ্যানিমেশন দিয়ে কোন দিক দিয়ে প্লেনটা যাইতেছে, আর এই বিষয়টা তোমরা কর্নারে মিনি ম্যাপের দিকে খেয়াল করলে বুঝতে পারবা। অ্যানিমেশনটা হচ্ছে যে দূর থেকে জুম করে সুন্দর দিকে লাইন বরাবর নিয়ে যায়। দেন আসে নাম্বার এইট। তো নাম্বার এইট আছে আমাদের ফ্রি ফায়ার গেমের এইট অ্যানিভার্সারি কেক। অ্যাপের মধ্যে বিভিন্ন জায়গাতে এরকম কেক দেখতে পারবা, যেমনটা আমাদের নারুটো এবং রমাদান ইভেন্টে এরকমটা দেখা গিয়েছিল। আমাদের ওবি ফোরটি নাইন এর পরে এইট অ্যানিভার্সারি লঞ্চ হবে। গেমের মধ্যে বিভিন্ন জায়গাতে এরকম অনেক ধরনের কেক খুঁজে পাবা। এই কেকগুলো যদি তোমরা খাও এখান থেকে বিভিন্ন ধরনের লুট পাবা। চেঞ্জেস নাম্বার সেভেন। নাম্বার সেভেনে যে পরিবর্তনটা আসে তো পার্মানেন্টলি এরকম লাইনগুলো অ্যাড করবে। বিশেষ কিন্তু আমরা উইন্টার ইভেন্টে এরকম লাইন দেখতে পাইছি। এই লাইনগুলোর মাধ্যমে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় ইজিলি যেতে পারবো। Changes number six. Number six আছে আমাদের ফ্রি ফায়ার গেমের ইনফিনিটি এয়ারড্রপ। আমাদের এই এয়ারড্রপ গুলোকে গেনা করে দিয়েছে ইনফিনিটি এয়ারড্রপ। এই এয়ারড্রপ থেকে এখন তোমরা যতক্ষণ পর্যন্ত ততক্ষণ লুট করতে পারবা। ইনফিনিটি এয়ারড্রপটি আসবে আমাদের এইট ইউনিভার্সিটি উপলক্ষে। এই ইনফিনিটি এয়ারড্রপ গুলো ফ্রি ফায়ার গেমের সবগুলো ম্যাপের মধ্যে অ্যাভেলেবল হবে। This is only for B R map. Infinity এয়ারড্রপের যে বিষয়টা হইতেছে, নরমালি এই এয়ারড্রপ গুলো যে আমাদের ম্যাপের মধ্যে পাওয়া যায়, ম্যাক্স করে ফেললে কিন্তু একটা এয়ারড্রপ আর ব্যবহার করা যায় না। নতুন এই ইনফিনিটি এয়ারড্রপটাকে কেন এমন একটা সিস্টেম করতেছে, এখান থেকে লুট তোমরা আনলিমিটেড করতে পারবে। এটা শুধু চারিদিক দিয়ে ঘুরতেই থাকবে এবং চারিদিক দিয়ে ঘুরে আসলে যে যে লুটগুলো পাওয়া যাবে ওইগুলো সামনের দিকে ইজিলি দেখিয়ে দেবে। তো এই এয়ারড্রপের মাধ্যমে তোমরা যতক্ষণ ইচ্ছা ততক্ষণ পর্যন্ত লুট করতে পারবে। খুবই ইন্টারেস্টিং, তাই না? এখানে প্রায় আমি অনেকক্ষণ সময় দাঁড়িয়েছিলাম এবং মোটামুটি ভালো লুটই দিয়েছে। তো এটা আমাদের গেমে আসবে শুধুমাত্র এইট অ্যানিভার্সারি উপলক্ষে। এটা যতক্ষণ পর্যন্ত কুক হবে ততক্ষণ পর্যন্ত লুট হতে থাকবে। I hope যে তোমরা বিষয়টা বুঝতে পারতেছো ইনফিনিট মানে কি বোঝায়। Changes number five. Number five যে পরিবর্তনটা করা হয়েছে আমাদের ফ্রি ফায়ার গেমের ট্রেনিং গ্রাউন্ডে। ট্রেনিং গ্রাউন্ডে একটা ছোট্টখাটো পরিবর্তন করা হয়েছে। এখান থেকে তোমরা চাইলে গান কিনতে চাইলে একই জায়গা থেকে গানে চাপ দিলে গান কিনা হয়ে যাবে। ট্রেনিং এর মধ্যে এসে তুমি যে কোনো ক্যারেক্টার চেঞ্জ অথবা আপডেট করতে পারবা। ট্রেনিং এসে অনেকে অনেক ধরনের ক্যারেক্টার ট্রাই করতে চায়। এখন থেকে গানা নতুন সিস্টেম অনুযায়ী যে কোনো প্লেয়ার যে কোনো ক্যারেক্টার এসে এখানে এক্সপেরিমেন্ট করতে পারবে, মানে কোন ক্যারেক্টার কি কাজ, কোনটা ব্যবহার করা যায়, এখানে এসে একটা একটা করে আলাদা আলাদা করে তোমরা নিয়ে ইউজ করতে পারবা। ধরো এই ক্যারেক্টারটা আমি নিলাম এখন গেমের মধ্যে। গেমে গিয়ে যখন আমি ক্যারেক্টারটা ইউজ করি তখন গেমে ইউজ করার সাথে সাথে এই ক্যারেক্টারটা আমার ইউজ হয়ে যায়। এই ক্যারেক্টারটা শুধুমাত্র ওয়ান টাইমই ব্যবহার করা যায়। এই ফিচারটা আমার কাছে নতুন লাগছে। নতুন যারা আছে, যারা ক্যারেক্টার এবিলিটি সম্পর্কে জানে না, এখান থেকে অ্যাক্টিভ স্কিল গুলো কিন্তু প্র্যাকটিস করতে পারবে। আমার কাছে নতুন ফিচারটা ভালোই লাগছে। Changes number four, Free Fire গেমের নতুন ফিচার সেটা হচ্ছে ক্যামেরা। আমি তোমরা এখন গেমের মধ্যে প্রত্যেক একটা ক্যামেরা ফিচার পেয়ে যাবা। তো ইমোটের নিচে একটা ক্যামেরা অপশন পেয়ে যাবা। এখান থেকে চাইলে তোমরা যে কোনো জায়গায় ক্যামেরা অপশনে চাপ দিয়ে জুম ইন জুম ইন করতে পারবা, চাইলে তোমরা ভিডিও টেম্পলে যেতে পারবা, চাইলে ভিডিও টেম্পলে গিয়ে একটা অ্যানিমেশন টাইপের ভিডিও নিতে পারবা। যেটা আমি শুরু থেকে বলছিলাম, তোমরা চাইলে তোমাদের ক্যারেক্টারটা হাইড করতে পারবা। এটা হচ্ছে এই ফিচারটা। এখান থেকে তুমি যদি নিজেকে হাইড করে দাও তাহলে তুমি সম্পূর্ণ হাইড হয়ে যাবা। সেলফ রয়েছে, টিমমেট রয়েছে এবং কি আদার্স গুলো রয়েছে। ভিডিও ফিচারটার মাধ্যমে তোমরা যে কোনো জায়গায় দাঁড়িয়ে ওই জায়গাটা একটা সম্পূর্ণ ভিউ নিতে পারবে। যদিও কাইন্ড অফ ড্রোন ভিউর মতোই দেখা যায়, তবে এটা কিন্তু ড্রোন ভিউ না। এই ক্লিপটাতে এসে তোমরা দেখতে পারবা যে চারোদিক দিয়ে এসে তোমার একটা ক্লিপ নিয়ে নেবে তারা। এমনটা ফিল হবে যে তুমি কোনো একজন ক্যামেরা বার রাখছো যে তোমার ক্যামেরা দিয়ে দিতেছে। As you can see that আমি কিন্তু এখন নিজেকে হাইড করে ফেলছি। তো আমার ক্যারেক্টার কিন্তু ট্রেনিং থেকে টোটালি হাইড হয়ে গেছে। কোনো ম্যাচের মধ্যে নামার আগে তুমি এটা হাইড করতে পারবা। তাছাড়া প্লেন থেকে নামার সময় তোমরা ক্যামেরা অ্যাকশন বাটনটি পেয়ে যাবে। তাছাড়া এই ক্যামেরা অ্যাকশন বাটনটি তোমরা ম্যাপের বিভিন্ন জায়গাতে খুঁজে পাবা। নামার সময় যদি ক্যামেরা অ্যাকশন বাটনটি ইউজ করো, অপশন পেয়ে যাবা hide self and teammate. Hide বাটনটা ক্লিক করে তুমি যখন নামবা তোমার ক্যারেক্টার সম্পূর্ণটা হাইড হয়ে যাবে। কারণ কথা হইতাছে এইটা, নামার সময় যদি হাইড হয়ে যায় তাহলে নামার পর কি এনিমি আমাদেরকে দেখতে পারবে? এই বিষয়টা আমি নিজে এখনো পর্যন্ত এক্সপেরিমেন্ট করি নাই, because এখনো পর্যন্ত কোনো টিমমেট অথবা রিয়েল এনিমি গেমে আসে নাই। পর্যন্ত কয়েকজন মানুষকে শুধু অ্যাডভান্স সার্ভার লিমিটেড দেওয়া হয়েছে। করার অবস্থায় তুমি চাইলে এটাকে রেকর্ডও করতে পারবা অথবা চাইলে ছবিও তুলতে পারবা। এখন আমি যদি তোমাদেরকে আরেকটু ভালোভাবে দেখাই তাহলে দেখতে পারবা নামার সময় যখন আমি নামলাম তখনও কিন্তু আমাকে হাইড দেখাই যাচ্ছে। তবে ক্যামেরা অ্যাকশন বাটনটি ক্যান্সেল দিয়ে দেওয়ার পর আমি কিন্তু সরাসরি আবার চলে আসলাম গেমে। দেখতে পাই কিনা পাই না আমি নিজেও জানি না। তোমাদের কি মনে হয় এনিমি কি দিকে দেখতে পাবে? এক কথা বলতে গেলে ইনভিজিবল হয়েছে ম্যাচের মধ্যে। তবে ওয়েট ওয়েট গাইস, তোমরা যারা বাংলাদেশের মধ্যে একশো পার্সেন্ট ট্রাস্টের সাথে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চলে যাও ফেথ টু টপ আপ। এখানে তোমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে ফ্রি ফায়ার ডায়মন্ড পেয়ে যাবে। এই সাইডে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে কিছু প্রায় অন্য সাইডের তুলনায় অনেক কমে পেয়ে যাবে। আর বেসিক্যালি আমি অলওয়েজ এখান থেকে টপ আপ করি, কোনো রকম ঝামেলা ছাড়াই শুধুমাত্র গেম ইউআইডি দিয়ে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নেওয়া যায়। সত্যি বলতে প্রাইস কম থাকার কারণে আমি নিজেই করি। লিংক পিন কমেন্টে দেওয়া আছে।
চেঞ্জেস নাম্বার থ্রি, এই ম্যাপের ওভারঅল দিক বিবেচনা করলে কেমন হবে? আমি আমরা যদি এই মুহূর্তে কম্পেয়ার করি বারমুডা ম্যাপ ভার্সেস এই আমাদের Solara ম্যাপ, কি বারমুডা ম্যাপ থেকে বেস্ট হতে চলেছে? I think এটা আমাদের গেমের আপকামিং বারমুডা ম্যাপের থেকে বেস্ট ম্যাপ হবে। শুরুর দিকে হয়তো ভালো নাও লাগতে পারে, কি আমরা একুয়ারিয়ামে যাই এবং রিয়েলিস্টিকের মতোই তিমি মাছ আমরা নদীর মধ্যে দেখতে পাই। এটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল একুয়ারিয়াম, এখানে বড় ছোট মাছ থেকে অনেক ধরনের মাছই বেশি ওঠে। এই ম্যাপটার মধ্যে আমি যদিও বেশি ম্যাচ খেলি নাই, অনেকক্ষণ খেলার পরে বুঝতে পারলাম যে এক জায়গা থেকে অন্য জায়গায় অনেক উঁচু নিচু জায়গা আছে। ম্যাপটা বানানো হয়েছে পাহাড় আর পাহাড়ের উপর বেস করে। বারমুডা ম্যাপে কিন্তু এত বেশি পাহাড় নাই, এই ম্যাপের মধ্যে তুমি অতিরিক্ত পরিমাণ পাহাড় দেখতে পাবা। চার পাঁচটা ম্যাচ খেলছি, এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে দেখা যায় শুধু নিচের দিকে নামতেছি, নিচের দিকে, যদি উপরের দিকে উঠতেছে একদম মিডলে, এখন দেখা যায় অনেক বড় বড় পাহাড়। এখানে কিন্তু আমাদের গেমে থাকা বাকি সবগুলো ম্যাপকে একটা অ্যাডজাস্টমেন্ট করে এই ম্যাপটা বানানো হয়েছে। এই ম্যাপটি বেস্ট হওয়ার আরো অনেকগুলো কারণ আছে যার কারণে আমার বেস্ট মনে হয়েছে। এক জায়গা থেকে অন্য জায়গায় ইজিলি শিফট হওয়া যায় এবং এই ম্যাপের সময়ের সাথে সাথে রং পরিবর্তন করতেছি। যখন গেম খেলতেছিলাম তখন সময় পাঁচটা থেকে ছয়টার সময়, তো ওই সময়ে আকাশের রং আমাদের দিকে যেমন পাঁচটার দিকে সূর্য আস্তে আস্তে অস্ত যেতে থাকে, এই ম্যাপের মধ্যে আমি দেখতে পাই যে সূর্য আস্তে আস্তে অস্ত চলে যায় এবং আমাদের সময় যখন একদম মাথার উপরে থাকে তখন এই ম্যাপের সূর্য মাথার উপরে থাকে।
ছিল
কথা বলতে গেলে আমাদের বাংলাদেশে যে সময়টা আছে ওই সময়ের উপর বেস করে এর ওয়েদার পরিবর্তন করে। এই ম্যাপের মধ্যে এত উঁচু উঁচু স্থান এবং পাহাড় রয়েছে, নিজেরা যদি গেম না খেলো তাহলে বুঝতেই পারবে না।
সে
You can see that এই ম্যাপের মধ্যে শুধু পাহাড় আর পাহাড়, এত পরিমাণ পাহাড় রয়েছে নিচ থেকে উপর পর্যন্ত দেখাই যায় না। এই ম্যাপ নিচের দিকে এত পরিমাণ ঢালু, নিচে কি আছে সেটা দেখারও উপায় নাই। যেমন আমরা বারো ম্যাপের একটা পিককে ধরি, বারো ম্যাপের পিক কিন্তু একটা বড় জায়গা নিয়ে করা হয়েছে। এখানে যে বাড়িঘর অথবা জায়গাগুলো আছে তিন চারটা ঘর পরপরই একটা জায়গা হয়ে গেছে। তো পাহাড়ের উঁচু নিচু ঢালুর কারণে তেমন বাড়িঘর থাকে না। এই ম্যাপের মধ্যে যে একটা নির্দিষ্ট স্থানে নাইমা তুমি সম্পূর্ণ লুট করে ফেলবা, এটা সম্পূর্ণটা ভুল। একটা প্লেসের নেমে তুমি সম্পূর্ণ লুট করতে পারবা না। ম্যাপটা অনেক বড়, অনেক জায়গা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই ম্যাপের সাইজ আছে যে চোদ্দশো মিটার এক চোদ্দশো মিটার, অনেক উঁচু নিচু স্থান মিলিয়ে একটা নর্মাল চোদ্দশো মিটার মতো ম্যাপ বানানো হয়েছে। আমি যদি ভুল না বলি তাহলে এটা ফ্রি ফায়ার গেমের সব থেকে বড় ম্যাপ হতে চলেছে। জায়গা থেকে অন্য জায়গায় যাইতে গেলে অনেক পর্যন্ত সময় লাগে। পার্সোনালি বলতে গেলে এই ম্যাপটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। বারোটা ম্যাপ খেলতে খেলতে অনেক বোরিং হয়ে গেছি, বাট এই ম্যাপে খেলার পর কিন্তু আমার এই বোরিংটা ফিল হয় নাই। চেঞ্জেস নাম্বার টু, এখানে আরেকটা পরিবর্তন লক্ষ্য করি, সেটা হচ্ছে যে আমরা যখন র্যাঙ্ক খেলি, র্যাঙ্ক খেলার সময় আমরা র্যান্ডমলি র্যাঙ্ক ম্যাপ সিলেক্ট করতে পারতেছিলাম। নর্মালি আমাদের ফ্রি ফায়ার গেমে যেসব ম্যাপ রয়েছে এইসব ম্যাপ কিন্তু আলাদা আলাদা ভাবে সিলেক্ট করা যায় না। ম্যাপে খেলার সময় আমি বারোটা ম্যাপ অথবা Solara ম্যাপকে মাল্টিপল ভাবে আলাদা আলাদা সিলেক্ট করে খেলতে পারতেছিলাম। তাছাড়া এখানে কিন্তু আমাদের কালাহারি, বারমুডা রিমাস্টার্ড এবং ছিল আলফাইন, এই ম্যাপগুলোতে এন্ট্রি নিতে হলে মিনিমাম আমাদের প্লাটিনাম পর্যন্ত রিচ করতে হবে। এরকম সিস্টেম কিন্তু আমরা এর আগে কোনো ম্যাপের মধ্যে দেখতে পাই না। আট লেভেলে চলে যাওয়ার পরে ম্যাপে ইজিলি এন্টার করতে পারি, এখন কিন্তু প্লাটিনাম ছাড়া কোনোভাবে এন্টার করা যাবে না। সর্বশেষ আসেন নাম্বার ওয়ান, এই ম্যাপের সব থেকে বড় ভালো খারাপ দিক কি? এই আপডেটে সব থেকে বড় ফোকাস করা বিষয় হইতেছে এই ম্যাপ। অন্যান্য আপডেট গুলোতে কিন্তু গ্যারেনা গেমের অনেক কিছু পরিবর্তন করে, এই আপডেটে গ্যারেনা শুধু ম্যাপটা রিলিজ করছে, that's it, আর কোনো কিছু না। আর এই নিউজটা কিন্তু আমি এর আগের আপডেটে বলছিলাম যে একটা ম্যাপ রিলিজ করবে, ওই সময় কিন্তু তারা ম্যাপটা রিলিজ করেনি। এই আপডেটে কিন্তু গ্যারেনা ম্যাপটা রিলিজ করতেছে, তারা বড় কোনো দেখার মতো পরিবর্তন করে নাই এই ম্যাপ ছাড়া। কয়েকটা ক্যারেক্টার স্কিল পরিবর্তন করছে এবং গানও অ্যাডজাস্টমেন্ট করছে অ্যাবিলিটি, এগুলো তোমরা আপকামিং ভিডিওতেও দেখতে পারবা। যাই হোক, এই হচ্ছে আমাদের ওবি ফোরটিন এর আপডেট, আমাদের আপকামিং সময় দেখা যাবে। আপডেট নিয়ে তোমাদের মতামতকে তোমরা চাইলে কমেন্ট সেকশনে বলতে পারো।